আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় dairy farm.
আপনি তো মূলত গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবই কেনা বেচা করে থাকেন, কিন্তু অনলাইনে আপনি শুধু বকনা বাচ্চাটা দেখান।
জি সবই কেনা বেচা করি। জি অনলাইনে শুধু আমি বকনা বাছুরগুলাই দেখাই।
তো আজকে কতগুলো বকনা দেখাবেন?
আজকে বকনা দেখাবো আপনার দশ পিস।
দশ পিস।
জি ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে যথেষ্ট ভালো হইতাছে।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, তো আজকে মোট দশটা বাচ্চা দেখাবেন।
জি
তো বাচ্চাগুলো আমরা আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান, এক এক করে সবগুলো বকনা বাছুরই দর্শকের দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার ফ্লেকভি, ফ্লেকভি মুন্ডি জাতের গরু।
ফ্লেকভি একটা মুন্ডি বাচ্চা, ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ মুন্ডি বকনা বাচ্চা। জি এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস, রেডি বকনায় ধরতে গেলে রেডি বকনা আর কি।
বয়সটা কেমন এটার? চোদ্দ মাস, রেডি বকনা।
জি
দর্শক মুন্ডি যেহেতু মাথাটা আমরা আপনাদেরকে একটু দেখাই। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার শিং নাই, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো
জি হ্যাঁ খুবই ভালো। এটার বডি ফিটনেসটা দেখান, পাগুলা দেখান কি সুন্দর একটা বডি ফিটনেস আলা গরু দেখলেই দর্শক বুঝতে পারবে যে এই গরুটা হচ্ছে কেমন।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাটগুলা দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাট তো খুবই ভালো আসছে গরুটার। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, এই পাশ থেকে দেখান।
হুম, বাটগুলো খুবই ভালো। এখন ওই পাশ থেকে আমরা আপনাদেরকে একটু দেখাবো। দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এটা হচ্ছে আপনার দাম দরদাম আসলে ভিডিওর মাধ্যমে কোথায় যাচ্ছেন, এটা দর্শক সরাসরি আমার ফোনের মাধ্যমে দরদাম করে নিবে।
সরাসরি ফোনের মাধ্যমে দরদাম করে নেবে।
জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথম বাচ্চাটা।
জি প্রথম বাচ্চাটা এটা।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলা হয় যাকে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে তেরো মাস।
বয়সটা তেরো মাস।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাথা গরুটার।
হ্যাঁ এটা হচ্ছে বডি ফিটনেসটা দেখেন, স্ট্যান্ড অ্যান্ড বডি, ঠিক আছে। আর ডাবল বডির মাজার গরু কাকে বলা হয়, এই যে মাজাটা দর্শক দেখলেই দর্শক নিজেই বুঝতে পারবে যে ডাবল বডির মাজার গরু কিভাবে হয়।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও তো খুবই ভালো আসছে গরুটার।
জি হ্যাঁ খুবই মাজা, ভারী মাজা। জি হ্যাঁ বাটগুলা দেখান দর্শকের, বাটগুলা দেখা দেন দর্শক, এই যে দর্শক দেখলেই বুঝতে পারবে কি সুন্দর একটা বাট।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো তো খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়, চারটা বাটই চার জায়গায়।
জি জি
আর এই পাশ থেকে দর্শক আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ এই পাশ থেকে দেখান দর্শকের।
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি, সিরিয়ালের দুই নম্বর বাচ্চাটা।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস।
বাচ্চার বয়স তেরো মাস, তার মানে আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
জি জি, আর কিছুদিন গেলেই রেডি হয়ে যাবে। এর খুরগুলা দেখান, এর বডি ফিটনেসটা দেখান, স্ট্যান্ড অ্যান্ড বডির গরু, মাজাটা দেখালে দর্শক বুঝতে পারবে ডাবল বডির বকনা বাছুর কেমন হয়, এটি দর্শক দেখলেই বুঝতে পারবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান বাটগুলা দর্শকের দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। হুম, বাটগুলো তো খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, বাটগুলা খুবই সুন্দর। হ্যাঁ, খুব ভারী মাজা একটা আপনার।
দর্শক ওই পাশ থেকে একটু আপনাদেরকে দেখাবো। দর্শক দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, ওই পেজ থেকে একটু দেখান দর্শকের দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে। জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছে আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা
জি, সিরিয়ালের তিন নম্বর বাচ্চাটার দাম রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
জি
তো চার নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বীজের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা। জি,
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
হাই কোয়ালিটি বাচ্চা, মানে এর বডি ফিটনেসটা দেখেন, এই যে খাবার খাইতেছে কিভাবে বডি ফিটনেস এবং ডাবল বডির মাজা কারে কয়, ভারী একটা মাজার বকনা বাছুর এটা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়সও আপনার তেরো মাস,
বাচ্চার বয়সটা তেরো মাস।
তেরো মাস আপনার।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শকের বাটগুলো।
আর মাজাটা তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ, খুবই ভারী মাজা, মানে কি ডাবল বডির মাজা কাকে বলা হয়, এই যে দর্শক দেখলে বুঝতে পারবে। এই যে উলানটা দেখেন কি সুন্দর ওর একটা উলান, ঠিক আছে।
বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকে একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে দেখান দর্শকের।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, এটার দাম রাখতে চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পঁচিশ হাজার।
জি
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি, সিরিয়ালের চার নাম্বার গরুটা।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
জি দেখান,
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
জি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, এটার বয়স আপনার হচ্ছে তেরো মাস,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা তেরো মাস।
তেরো মাস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, ওর মাথাটা দেখেন কি ভারী একটা মাথা, গোলগাল মাথা, ঠিক আছে।
মাথাটা
এগুলা গরু হচ্ছে দুধের গরু, এটি দর্শক দেখলেই বুঝতে পারবে। পাগুলা দেখান, খুরগুলা দেখান, কি সুন্দর পাও এবং খুরগুলা, ঠিক আছে। আর বডিটা দেখান, স্ট্যান্ডার্ড বডির গরু এগুলা।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
জি দেখান বাটগুলা দর্শকের দেখান এবং মাজাটাও দেখান, ঠিক আছে। এই যে দর্শকের বাটগুলা দেখান, কি সুন্দর একটা বাট, এই যে লাড়তেছে, এই যে দেখেন একবার সাদনা গরু, নয় বছরের বাচ্চাও আপনার দুধ দোয়াতে পারবে আর কি।
এ পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই আমরা।
জি দেখান, এই পাশ থেকে দর্শকের দেখান, এই পাশ থেকেও দর্শকের দেখান একটু।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
জি, সীমিত দরদাম করা যাবে আর কি।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি সিরিয়ালের ছয় নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার ফ্লেকভি মুন্ডি বাচ্চা। প্রথম বাচ্চাটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
ফ্লেকভি মুন্ডি বাচ্চা,
জি, ফ্লেকভি মুন্ডি বাচ্চা। এই যে দেখেন ওর মাথাটা লাড়তাছে আমি, দেখেন এই দেখেন কখনোই কোনোদিন শিং উঠবে না। এর মুখের চেহারাটা দেখেন কি সুন্দর, আর পশমটা কি মসৃণ পশম। এই যে টান দিতেছে দেখছেন কি সুন্দর চামড়া, রসুনের চুচার মতন চামড়া, হাই কোয়ালিটির বকনা বাছুর।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা
বয়সটা হচ্ছে আপনার সাত মাস।
সাত মাস।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান বাটগুলা দেখান, এবং মাজাটাও দেখান কি ভারী একটা মাজা।
মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ, খুবই ভারী মাজা। আর এই যে বাটগুলা দেখান কি সুন্দর একটা বাট, এই যে দেখান বাটগুলা কি সুন্দর একটা বাট। হ্যাঁ জি
হুম, বাটগুলো অনেক ভালো আসছে। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
জি দেখান, ওই পাশ থেকে দর্শকের দেখান একটু, এই পাশ থেকে দর্শকের দেখান। এই যে দর্শক দেখলেই দর্শক বুঝতে পারবে।
দর্শকের পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা।
জি,
দামটা কেমন রাখছেন?
এটা হচ্ছে আপনার জোড়া, এটা আপনার জোড়া দাম হবে।
জোড়া, তার মানে ছয় সাত জোড়া করছেন।
জি, এটা জোড়া দাম হবে। জি জি দেখান,
তো সাত নাম্বারটা দেখাই। সাত নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার ফ্লেকভি, এটাও ফ্লেকভি আপনার বকনা বাছুর।
ফ্লেকভি বকনা বাচ্চা, বাচ্চার বয়সটা কেমন?
জি, এটার বকনার বয়স বয়স হচ্ছে আপনার সাত মাস।
সাত মাস।
জি হ্যাঁ, মুখটা দেখান, মুখটা দেখান এবং বডি ফিটনেসটা দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর কোনটা দুধের গরু, এটি দর্শক দেখলে বুঝতে পারবে।
মাথাটা দর্শকদেরকে একটু দেখাই, বাটগুলো একটু দেখাই।
জি দেখান, বাটগুলো দেখান এবং ওর মাজাটাও দেখান, ঠিক আছে, মাজাটাও দেখান একটু।
হুম, বাটগুলো দেখতে পাচ্ছিলেন।
জি হ্যাঁ, এই পাশ থেকেও দেখান একটু।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
জোড়া দামটা কত রাখছেন?
এটা জোড়া দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে, সীমিত।
সীমিত। তো পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখান,
পরবর্তী আট নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাছুর,
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি বাছুর আপনার, ঠিক আছে। এটা আপনি দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে দুধের গরু, এগুলো দর্শকের বুঝতে হবে যে কোন গরুটা দুধের। এ দেখেন চামড়া টানতেছি, দেখেন কি সুন্দর, এ দেখেন কি নরম চামড়া, রসুনের চুচার মতন। আর এদের মাথাটা দেখাচ্ছি, মাথাটা দেখেন, এ দেখেন কখনোই কোনোদিন শিং উঠবে না।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস শেষ হয়, এগারো মাসে রানিং,
দশ মাস শেষ হয়ে এগারো মাস রানিং।
এগারো মাস রানিং।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান, হ্যাঁ দেখান দর্শক বাটগুলা দেখান, ঠিক আছে।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
খুবই সুন্দর একটা বকনা, খুবই সুন্দর।
এই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দর্শকের এই পাশ থেকেও দেখান,
দর্শকের পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা। দর্শক
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু, যে গরুর খাওয়াগুলো দেখলেই দর্শক বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছি আপনার ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
জি, সীমিত দরদাম করতে পারবে, খুব একটা বেশি না।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, একের বলা হয় red Friesian, red Friesian.
Red Friesian।
জি, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে বারো মাস, এগারো মাস শেষ হয়, বারো মাসের রানিং।
বাচ্চার বয়সটা কেমন?
এগারো মাস শেষ হয়ে বারো মাস রানিং চলতেছে।
রানিং চলতেছে আপনার।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি, বড় সড়ো একটা গরু, না নাভি কম্বল কিচ্ছু নাই। আপনি দর্শক দেখলে বুঝতে পারবে, পাগুলা দেখান কি মোটা কাটা পাও, এবং ওর মাথাটা দেখান, ঠিক আছে, ওর মাজাটা দেখান কি ভারী একটা মাজা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক
হ্যাঁ, বাটগুলা দেখান, বাটগুলা দেখান, এই যে বাটগুলা দেখান কত সুন্দর একটা বাট, এই যে এই যে বাটগুলা দেখান, খুবই সুন্দর একটা বাট।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
জি জি
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই।
জি দেখান, এই পাশ থেকে দর্শকের দেখান।
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি আপনার হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
জি, সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি গরু, জার্সি বকনা বাছুর।
জার্সি বকনা বাচ্চা।
জি, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস,
জার্সি বাচ্চা, বয়সটা তেরো মাস, নাভি কম্বল কিচ্ছু নাই,
তেরো মাস। নাভি কম্বল কিচ্ছু নাই। এই গরুর যে মুখের রুচি কি খাবারটা দেখেন কিভাবে খাচ্ছে, ঠিক আছে, ওর পাগুলা দেখেন, আর মাজাটা বিশাল ভারী মাজা আপনার।
মাজাটাও তো অনেক ভারী। দর্শক বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো বকনা বাছুর,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা অরিজিনাল একটা জার্সি গরু,
অরিজিনাল একটা জার্সি। অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য আপনার দুই চোখের মাঝখানে আপনার এই যে গর্ত থাকবে, ঠিক আছে, আর আপনার চোখগুলা বড় বড় থাকবে, এটা অরিজিনাল জার্সি বকনার বাছুর।
কানটা ছোট থাকবে।
হ্যাঁ, কানের মধ্যে আরো পশম থাকবে, এগুলো হচ্ছে আপনার জার্সির বৈশিষ্ট্য।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখতে চাচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, সীমিত দরদাম করা যাবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন দর্শক, আজকে এই পর্যন্তই দেখাচ্ছিলেন।
জি, এই পর্যন্তই দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে আমার জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রামের পূর্ব পাশে হচ্ছে আমার খামার। আমার খামারের নাম হচ্ছে হৃদয় dairy farm.
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে ষাঁড় গরু এবং বকনা গাভী গরু দুটাই থাকে, তবে ষাঁড় এবং গাভী গরুটা আমরা সরাসরি দেখাই না। এটা গাভী গরুর ক্ষেত্রে আপনি সরাসরি আসি দেখি নিজ হাতে দোয়া, ঠিক আছে, দেখে শুনি তারপরে গাভীটা নিতে হবে। এইভাবে হচ্ছে আমরা গাভী বেচার সিস্টেম। আর বকনা বাছুরগুলোকে আমরা প্রতিবেদন দিই, এটা বকনা বাছুর আপনারা সরাসরি আসতে পারবে এবং ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।